আচ্ছা ওস্তাদ, একটা জিনিস লক্ষ্য করেছেন, ঈদে তো আমরা কোনো ছুটি নিলাম না। ঈদের শুরু রোজার ভিতর থেকে টিপ তো দিয়েই আসছি দিয়েই আসছি, ঈদের পরেও কোনো ছাড় নাই। একটু গলাটা বসে গেছে। তা আমাদের কি কোনো ছুটি টুটি দেবে না? আমি তো এটাই বুঝতে পারছি না, আমাদের কি আর ছুটি টুটি নাই? আমাদের কি স্বাদ আহ্লাদ নাই? আমরা কি শুধু গাড়ি চালাই যাবো চালাই যাবো, আমরা কি একটু ঘুরতে ফিরতে যাবো না?
আরে শয়তান ব্রো, তোর ব্যাপারটা আমি বুঝতে পারতেছি, আমিও বুঝতে পারতেছি।
হ্যাঁ বুঝে আর কি হবে, আমাদের ছুটি নাই, সবার ছুটি আছে, আমাদের কি কষ্ট যা বলার মতো না। এত দুঃখ কষ্ট নিয়েও আমরা এখনো বেঁচে আছি, কি করা উচিত?
তাহলে মরে যা।
আর না, মরে গেলে তো আর কি হবে এই অবাকা ভাইদের, মানে
হবে হবে, আরো নতুন নতুন প্রোরা আসবে, তারা চালাবে।
আর আমাদের আর ছুটি হলো না। যাই হোক বন্ধুরা, কি বলবো, কিছু বলার নাই। আজকে আমরা আছি, আমাদের গাড়ি আজকে সোহাগ স্ক্যানিয়া দেখতে পাচ্ছ, লাক্সানা সাহেবের গাড়ি। আজকে আমরা চিটাগাং শহরে যাব, কিন্তু একবারে যেতে পারবো না, কারণ আমরা খেলছি MAP OF BANGLADESH 7.4.1, যে ম্যাপটা কিন্তু রিয়েলিস্টিক এবং অনেক বড় আর চমৎকার সুন্দর। এই হাইডেক লেগাসি গাড়িটা নিয়ে কিন্তু আজকে আমরা যাত্রা করব। আমরা আছি সায়দাবাদ বাস টার্মিনালে। বন্ধুরা দেখতে পাচ্ছ অলরেডি আমাদের যাত্রী ভাইরা, মানে যারা চিটাগাংয়ে যাবে তারা আছে, দেখতে পাচ্ছ। কিন্তু যাত্রী সংখ্যা খুবই কম, কারণ ঈদের পরে তো, যে কারণে হচ্ছে সবাই বাড়িতে ফিরছে, এখন আর কেউ ঢাকা থেকে বাইরে যাচ্ছে না, সেজন্য খুব যাত্রী কম যাচ্ছে। যাই হোক, আমি বসে পড়ি, ওস্তাদ বাকি কথাটুক বলুক।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার ট্যাক্সি 2 গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সবসময় আমাদের মাথার মধ্যে রাখে। তো বন্ধুরা আজকে আমাদের গাড়ি সোহাগ আল্লাহু আকবার সোহাগ স্ক্যানিয়া, চমৎকার সুন্দর গাড়ি। কথা বাড়াবো না, let's go করবো, অনেক দূর যেতে হবে। তো বন্ধুরা আজকে আমরা এই সোহাগ স্ক্যানিয়া গাড়িটা নিয়ে কোথায় যাচ্ছি বন্ধুরা? আজকে আমরা এটাকে নিয়ে যাচ্ছি অনেক দূর, চিটাগাং বাই চিটাগাং, অনেক দূরের জায়গা। একবারে যেতে পারবো কিনা জানি না, চেষ্টা করবো আস্তে আস্তে, হালকা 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 হালকা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, আস্তে ব্রেক, হালকা ধীরে হালকা ধীরে হালকা ধীরে হালকা ধীরে হালকা ধীরে, বরাবর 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 বরাবর, ক্লিয়ার, আস্তে
ওরে সাসপেনশন যে দোলটা খায়।
বাড়া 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 যা। তো বন্ধুরা সায়দাবাদ থেকে আমরা লোকজন নিয়ে কিন্তু বের হয়ে যাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছ আস্তে হালকা, সরি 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 বলে নিচ্ছি, এমন কর, হালকা ধীরে যা, হালকা। আজকে যে ভাই রিকোয়েস্টে যাবো তার নামটা এখন স্ক্রিনে দেখা দেবো। তো বন্ধুরা তোমাদের সবার রিকোয়েস্ট হয়তো আমরা রাখতে পারতেছি না, এই জন্য তোমরা অনেকে মাইন্ড ফাইন্ড করে কিন্তু ভিডিও দেখা বন্ধ করে দিচ্ছ। ভাই এরকম করো না ভাই, চেষ্টা করে যাচ্ছি ভাই, দেখো চেষ্টা করতেছে কিনা তাই বলো ভাই, তারপরও অনেক এটা দিতে পারতেছি না ভাই, আমি সরি বলে নিচ্ছি বন্ধুরা। আমি চেষ্টা করে যাচ্ছি, যথাসাধ্য চেষ্টা করে যাচ্ছি ভাই। কি বলবো ভাই, তোমরা যদি ভিডিও দেখে থাকো, আর অনেক ভাই আছে ভাই ভিডিও দিয়ে থাকি, তোমরা আর কমেন্টস করো না ভাই ভিডিওটা পাইছি না পাইনি, খুব দুঃখ লাগে যে ভাই এই যে দিচ্ছি ভিডিওগুলো এত কষ্ট করে বানাচ্ছি, এখন তোমরা যদি ভাই একটু যদি কমেন্টস করে আমাদেরকে না জানাও যে হ্যাঁ ভাইয়া ভিডিওটা পেয়েছি, দেখেছি, খুব ভালো লাগছে, এটা যদি না বলো ভাই তাহলে আমাদের গায়ের শক্তি আরও বাড়বে কীভাবে।
ওরে ওস্তাদ কি কব, হার্ড অ্যান্ড সল চেষ্টা করে যাওয়ার পরেও যখন মন পাচ্ছি না কোনো ভাইয়ের। আর খুব তাড়াতাড়ি কিন্তু আমরা GTA 5 এর ভিডিও আনবো, সেটা কিন্তু আমাদের Game Bd official blog channel, এটা কিন্তু বারবার বলে রাখছি। ওখানে কিন্তু হেভি হেভি সব GTA 5 এর কাহিনী নিয়ে ভিডিও আসবে। আর দ্বিতীয় কথা হচ্ছে ইউরো ট্রাক সিমুলেটর 2-রও ভিডিও আসবে এই দুটো চ্যানেলে, এটাও তোমরা মনে রাখো। আর তোমরা মনে হয় সবাই এখনও ঢাকা শহরে এসে পৌঁছাওনি, যে কারণে আমাদের ভিউয়ের সংখ্যা অনেকটা কমে গেছে। কিন্তু কেন ভাই ভিউ এত কমে যাবে কেন? তোমরা কি আমাদের ভিডিও দেখছো না, কি ভালো লাগছে না সেটাও কমেন্টস করে কিন্তু বলো, কিন্তু না বললে কিন্তু কিভাবে বুঝবো আমাদের কোন জিনিসটা পরিবর্তন করা উচিত। তো আজকে যে ভাই রিকোয়েস্টে যাবো তার নামটা এখন স্ক্রিনে দেখাবো।
তো বন্ধুরা আজকে আমরা মিরহাত শর্ট ভাই রিকোয়েস্টে যাচ্ছি। মিরহাত শর্ট ভাই ভালো থাকবেন, আপনার রিকোয়েস্টে যাচ্ছে। অনেকদিন ধরে কমেন্টস করছে, 2-3 দিন ধরে কমেন্টস করছেন ভাই ঢাকা থেকে চিটাগাং যায় সোহাগের স্ক্যানিয়াকে নিয়ে। হ্যাঁ মিরহাত ভাই, সোহাগের স্ক্যানিয়াকে নিয়ে যাওয়ার চেষ্টা করছি, সোহাগের স্ক্যানিয়া বাস। ভালো থাকবেন, কোথায় থাকেন কমেন্টস করে বলবেন। আজকে আপনার ফার্স্ট পার্ট দিব, কারণ এত বড় ভিডিও দেওয়া সম্ভব না ভাই, প্রায় 2 ঘন্টার ভিডিও হয়ে যাবে ভাই চিটাগাং যেতে গেলে ভাই, সত্যি কথা যেটা, কারণ এত বড় ম্যাপ, যে কারণে আমাদেরকে আবার ভার্সন চেঞ্জ করতে হবে, কিছু করার নাই ভাই। আমাদের জিএমটি বা বিটি নেক্সট জেনে চলে যাবে, সেখানে একেবারে একদিনে দেওয়া সম্ভব একটা ভিডিও। ভালো থাকেন মিরহাত ভাই, শর্ট মিরহাত ভাইয়ের নামটা মনে রাখতে হবে, মিরহাত, মিরহাত
মিরাজ ভাই ভালো থাকবেন, কিছু করার নাই। আজকে ফার্স্ট পার্ট দেবো, সেকেন্ড পার্ট কবে দেবো জানি না, কিন্তু চেষ্টা করে যাচ্ছি দূরত্ব কমানোর জন্য। 411 কিলোমিটার এখান থেকে 5 ঘন্টা 8 মিনিটের মতো সময় লাগবে।
বরাবর ক্লিয়ার, পুরা দূরা টান দিয়ে যাবো ভাই, কোনো জায়গায় আজকে আমরা বিরতি দেবো না, বিরতি যদি দিয়েও থাকি সেটা অনেক দূরে ভাই, ফেনীর পরে যেয়ে দেবো। সিলেট চিটাগাংয়ের রাস্তা বন্ধুরা দেখতে পাচ্ছ, রাস্তাঘাট ভালোই ফাঁকা আছে, টান দিয়ে যা।
ওস্তাদ এই গাড়ির যতটুক টান তার বেশি তো আমি দিতে পারবো না। এখন যদি আমারে বলেন ইঞ্জিনের সাথে লেগে দৌড়ো, তাহলে আমার সেই দৌড়তে হবে।
ও তা ঠিক কথা, আস্তে ক্লিয়ার যাবে, বরাবর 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 টান দে। রাস্তাঘাট ভালোই ফাঁকা আছে বন্ধুরা দেখতে পাচ্ছ, আস্তে বরাবর আগে বরাবর রেখে যা, স্লো যা, ক্লিয়ার, খেয়াল করে যা, খেয়াল করে যা, খেয়াল করে যা।
ট্রাফিক কি একটু বাড়ায় দেবো নাকি ওস্তাদ?
ট্রাফিক বাড়ায় দিলে কি ভালো হবে? দিবি একটু ট্রাফিক বাড়ায় দে,
তাই তো দেখতেছি ট্রাফিক একটু বেশি কম হয়ে গেছে। হ্যাঁ মিরহাত ভাই ট্রাফিক বাড়াই দেয়, তা না হলে এত কম ট্রাফিকে উড়াদুড়াটা দেওয়া সম্ভব হচ্ছে না।
বরাবর টান দে, বরাবর টান দে, ক্লিয়ার, স্লো যাবে, বরাবর রাখিস। 402 কিলোমিটার দূরে আছি বন্ধুরা, 5 ঘন্টা 1 মিনিটের মতো সময় লাগবে। আমরা কোনো জায়গায় কোনো বিরতি দেবো না। অলরেডি কিন্তু আমরা কাঁচপুর ব্রিজের একদম কাছে চলে আসছি, কাঁচপুর ব্রিজের দিকে যাচ্ছি আমরা। বরাবর যা, স্লো, হালকা ব্রেকে বাজাবে, ক্লিয়ার, ঘুরবে হালকা, ক্লিয়ার যাবে, বরাবর টান দে। সোহাগের স্ক্যানিয়ার টান মোটামুটি ভালো আছে ভাই, এত টান তো উঠতো না।
হ্যাঁ তাই তো দেখতেছি, এত টান তো উঠতো না।
আস্তে বরাবর টান দে, বরাবর টান দে
ওই সাইডেরটাতে আমার খুব যাওয়ার ইচ্ছা, ওই সাইডের রোডটা যে কোন দিক যায়।
ভাই। কোন দিকে যাবে ভাই, একদিকেই যাবে।
ও একদিকে যাবে। বন্ধুরা সোহাগের স্ক্যানিয়া নিয়ে যাচ্ছি ঢাকা থেকে চিটাগাং। যারা যারা আমাদের তিনটা channel game video 2.0 boss gamer channel, game video official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও কিন্তু।
স্লো যা বরাবর, হালকার উপরে, হালকার উপরে রাখবে, হালকার উপরে ট্রাক আছে, বেরো যা, হালকা ধীরে ধীরে বেরো যা, স্লো। কাঁচপুর ব্রিজ আমরা এখন আসিনি, কাঁচপুর ব্রিজের একদম কাছে চলে আসছি, আস্তে ক্লিয়ার রাখ। একটু ট্রাফিক বাড়াই দিই, আমরা ট্রাফিক বাড়াই দিচ্ছি বন্ধুরা। ট্রাফিক না বাড়ালে আর হচ্ছিল না, একটু ফাঁকা ফাঁকা লাগতেছিল ভাই, ফাঁকা মাঠে গোল দিতে চায় না আমাদের ওয়ানারি সাধারণত, তোমরা ভালো করে জানো। আস্তে খেয়াল করে যাবে বরাবর, ক্লিয়ার করবে। 388 কিলোমিটার দূরে আছে, 4 ঘন্টা 51 মিনিটের মতো সময় লাগবে। ভালোই তো টান ফান দিচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। এবার গাড়ির যেরকম মুভমেন্টগুলো দেখা যাচ্ছে গাড়ির, এটা ঠিক আছে, এর থেকে আর বেশি বাড়ানোর কোনো দরকার নাই, কারণ এর থেকে বেশি বাড়ালে অনেক বেশি ট্রাফিক হয়ে গেলে ভাই আবার ঝামেলা।
ওস্তাদ নিচ দিয়েটা কোথায় গেছে
আরে ভাই বাম দিকে লোক রাখবে না সেদিকে, বরাবর বরাবর টান দে, খেয়াল করে যা, আস্তে আস্তে হালকা। এই গাড়ির মুভমেন্টগুলো অনেক ভালো, মানে মানে স্টিয়ারিং দিয়ে ধরে মানে কোনো ঝামেলা নাই। আস্তে বরাবর হালকা, ক্লিয়ার, স্লো যাবে, হালকা হালকা যা, হালকা হালকা যা, ক্লিয়ার। কিরে ইন্ডিকেটর কাজ করে না,
বুঝতে পারতেছি না ওস্তাদ।
আস্তে বাই চেপে যা, বাই চেপে যা। মিরহাত ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি আজকে ঢাকা থেকে চিটাগাং, 380 কিলোমিটার দূরে আছি, 4 ঘন্টা 44 মিনিটের মতো সময় লাগবে বন্ধুরা। আসতে বরাবর টান দে, হালকা। কাঁচপুর ব্রিজ, কাঁচপুর ব্রিজ, হালকা হালকা বেরো যা ভাই, কোনো জায়গায় আমরা ছাড় দেবো না ভাই, আমাদের উড়া দুড়া টান দিয়ে যেতে হবে, এটা হচ্ছে কথা। হালকা বরাবর বরাবর টান হবে,
ওস্তাদ আজকে একটু খ্যাপা ছাড়া টান দেবো ওস্তাদ।
দে দে, খেপা ছাড়া কেন, ব্যাকা ছাড়া যেভাবে পারে যে তাড়াতাড়ি যেতে হবে বরাবর।
আরে
373 কিলোমিটার দূরে আছি, 4 ঘন্টা 40 মিনিটের মতো সময় লাগবে। আমরা আজকে ফার্স্ট পার্ট দিচ্ছি ঢাকা টু চিটাগাং। তোমরা ভালো করে জানো আমরা MAP OF BANGLADESH V7.4 খেলছি ইদানিং। আর এই ম্যাপটার একটাই সমস্যা, রিয়েলিস্টিক, যে কারণে হচ্ছে এই ম্যাপটার রাস্তাগুলো এতই বড় এতই বড় ভাই, একদিনে দেওয়া সম্ভব না ভাই, ভিডিও অনেক বড় হয়ে যায় ভাই। আর এটা বাস্তবের সাথে ভাই অনেকটাই রাস্তার মিল আছে, যে কারণে ভাই সময়ও সেরকম লাগে বারবার।
আমরা যথাসাধ্য চেষ্টা করে যাচ্ছি ভাই যেন রাস্তা কমানো যায়, হালকা হালকা ক্লিয়ার। আমরা কাঁচপুর পার হলাম, এখন মদনপুরের এখানে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ মদনপুরের আশেপাশে কে কে থাকো কমেন্টস করে বলো কিন্তু।
হে ওস্তাদ, মদনপুরে কি মদন ট্যাগ থাকে নাকি?
আরে বেশি কথা বলিস না, মদন টাক থাকবে কেন, হালকা টেনে যা টেনে যা, ক্লিয়ার, বরাবর স্লো যে যাবে, ক্লিয়ার। পুরো দূরে টানতে যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা সোহাগের স্ক্যানিয়াকে নিয়ে যাচ্ছি, আমাদের চমৎকার সুন্দর গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ, চমৎকার সুন্দর গাড়ি চমৎকারভাবে চালানো হচ্ছে আস্তে, হালকার উপর যাবে, ক্লিয়ার, বরাবর রাখবে, ক্লিয়ার যাবে, হালকার উপরে, হালকার উপরে টানাবে টানাবে, বরাবর টান, বরাবর টানাবে, বরাবর টানাবে, আস্তে, ক্লিয়ার। ও ভাই সাহেব হেভি টান ফান হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ আমাদের ওয়ানলি সাধারণপুরা কিন্তু খুব সুন্দরভাবে দক্ষতার সহিত কিন্তু বাস চালাচ্ছে, আস্তে আস্তে, হালকা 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 হালকা, ক্লিয়ার আছে, বরাবর টানাবে, বরাবর টানাবে, হ্যাঁ থাকো থাকো, এইভাবেই থাকো, বরাবর রাখো, বরাবর রাখো, হালকা হালকা চাপ দিয়ে চাপ দিয়ে যাও, চাপ দিয়ে চাপ দিয়ে যাও, হালকা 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 হালকা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার,
হ্যাঁ ট্রাক, এ বাবা এত পাগল হইছো কেন?
আস্তে আস্তে আস্তে, হালকা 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 উঠে যাচ্ছে, ট্রাক উঠে যাচ্ছে, খেয়াল করে যাও। যাই হোক বন্ধুরা, 358 কিলোমিটার দূরে আছে সোনারগাঁর। এখানে কে কে আছো কমেন্টস করে বলো কিন্তু। সোনারগাঁর কাছাকাছি চলে আসছি বন্ধুরা আমরা, সোনারগাঁর এখানে বরাবর বরাবর টানাবে, বরাবর টানাবে, আস্তে, হালকা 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 হালকা, ক্লিয়ার, বেরোবে, হালকা হালকা যাবে যাবে যাবে, ক্লিয়ার। পুরো দূরে টান দিয়ে যাচ্ছে বন্ধুরা। আমরা আজকে যারা যারা আমাদের তিনটা channel game 2.0 boss gamer channel, game video official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি বেরিয়ে দিয়ে আর বেশি বেশি লাইক করবে কিন্তু ফটাফট করে দেয়, বরাবর বরাবর বরাবর। ভাই হানিফের সাথে আজকে আমরা উড়াদুরা দিচ্ছি, দেখতে পাচ্ছ, আস্তে হালকা হালকা ক্লিয়ার, হালকা রাখিস, বরাবর রাখিস, বরাবর রাখিস, হালকা বাম দিক খেয়াল, বাম দিকে একটা ট্রাক আছে কিন্তু খেয়াল করে যা,
এটা ট্রাক আছে তো কি হয়েছে? আরে মামার ওটি দিতে আমার কোনো ঘটনা না।
আস্তে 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 বেরো যা, ক্লিয়ার। সামনে সোহাগ আছে, আমাদের সোহাগের নর্মাল ওয়ান যে আছে, খেয়াল করে টান দে,
অকাই অকাই।
ক্লিয়ার, সে হালকা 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 ক্লিয়ার, আস্তে বেরো যা বেরো যা। 349 কিলোমিটার দূরে আছি, 4 ঘন্টা 21 মিনিটের মতো সময় লাগবে বন্ধুরা। আমরা যথাসাধ্য চেষ্টা করছি। মেঘনার এখানে আশেপাশে কে কে আছে কমেন্টস করে বলো। মেঘনার সাথে চলে আসছি বন্ধুরা, মেঘনার সাথে এখানে আমরা টোল দিব, টোল দিয়ে মোটামুটি মেঘনার সাথে উঠে যাবো বন্ধুরা। দেখতে পাচ্ছ কতগুলো গাড়িকে আমরা ওটি ফোটি দিয়ে আসছি, আস্তে স্লো।
সরি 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 বাইকের ভাই, সরি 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 সরি, আল্লাহ রে, এই লাগিছে বাইকের ভাই।
না না লাগেনি লাগেনি লাগেনি, খাইছে রে, খাইছে খাইছে খাইছে। আরে প্লাস্টিক টানে না কেন? যা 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 যা, ক্লিয়ার।
এরে বাবা, টানো টানো টানো, এই জায়গা থেকে যেন পালায় কেউ না যেতে পারে সেই ব্যবস্থা করে।
আস্তে। আমরা মনে করছিলাম যে বাইকারওয়ালাকে মেরে দিয়েছি, কিন্তু না ভাই, বাইকারওয়ালাকে মারিনি। আসতে আমাদেরও টাকা পয়সা দেওয়া হয়ে গেল, এখন আমরা বের হয়ে গেলাম বন্ধুরা মেঘনা সেতু থেকে। বন্ধুরা দেখতে পাচ্ছ মেঘনা সেতু দিকে যাচ্ছি। আজকে আমাদের গাড়ি হচ্ছে স্ক্যানিয়া, সোহাগের স্ক্যানিয়া। যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0, boss gamer channel, game BD official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি বেড়ে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। আমরা মেঘনা সেতুর উপরে উঠতে যাচ্ছি বন্ধুরা। চমৎকার একটা পরিবেশ বন্ধুরা, এই পরিবেশটা দেখতে দেখতে আমরা উপভোগ করতে করতে যাচ্ছি। কত জোস একটা জায়গা বন্ধুরা, দেখো। আমরা একটা পিক তুলে নেব বন্ধুরা, দেখতে পাচ্ছ সোহাগের স্ক্যানিয়া যাচ্ছে মেঘনা সেতুর উপর দিয়ে। ঢাকা থেকে চিটাগাং আমরা মেঘনা সেতুর উপরে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। বরাবর টানতে, বরাবর টানতে, ক্লিয়ার। হাইডেক স্ক্যানিয়া SR2 হাইডেকের গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ, হালকা বরাবর যাবে, বরাবর যাবে, ক্লিয়ার, স্লো।
এই ম্যাপটায় আমাদেরকে কেউ ওটি দিয়ে যাওয়ার মতো নাই ওস্তাদ, দেখেছেন?
হ্যাঁ দেখেছি, আস্তে হালকা হালকা হালকা, ক্লিয়ার, বরাবর টানাবে, বরাবর টানাবে, ক্লিয়ার, বেরো যা, বেরো যা, বেরো যা।
একটু খাপা ছাড়া টান দিচ্ছি বন্ধুরা, ভয় পেও না, ভয় পাওয়ার কিছু হয়নি। এ ওয়ান হলো স্বতন্ত্র রেগুলার ইয়ে জামালদি ডিসকভার হয়ে গেছে। জামালদির আশেপাশে কিটা কিটা আছে কমেন্টস করে বলো কিন্তু। জামালদি ছেড়ে চলে গেলাম, জামালদি জামালদি। আজকে খুব মজা মজা করে চালাবো, ডান বাম যেদিক পাবো সেদিক মারবো, যেদিক ফাঁকা পাবো, কোনো ছাড় হবে না, কারণ ছাড় দিতে গেলেই কিন্তু আমার লেট হয়ে যাবে, আমাকে অনেক দূর যেতে হবে। আমার টার্গেট হচ্ছে রাস্তা কমানো, এটা হচ্ছে সব থেকে বাস্তব কথা।
যারা যারা আমাদের তিনটা চ্যানেল Game Bd 2.0, মাইরাত কি যেন, মাইরাত না কি যেন ভাইয়ের নাম ভুলে গেলাম, ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি আজকে আমরা ঢাকা থেকে চিটাগাং। অনেকদিন ধরেই বলছিল ভাই কোথায় থাকেন অবশ্যই কমেন্টস করে বলেন, কিন্তু আপনার নামটা কিন্তু সুন্দর করে বলা হয়েছে ভাই, আপনার ছবিটাও আপনার এই চ্যানেলটাও দেখানো হয়েছে, কিন্তু কথা হচ্ছে আপনার নামটা ভাই এত কঠিন ভাই মনে রাখতে পারতেছি না। আসতে বরাবর বরাবর টানাবে, বরাবর টানাবে, হালকা ক্লিয়ার যাবে।
আরে আমাদের এক ঘন্টার আগের গাড়ি, তাই ওভারটেক দিয়ে যাচ্ছি স্ক্যানিয়া। ও না, এটা তো ন্যাশনাল স্ক্যানিয়া ভাবেই মনে করেছিলাম কি ওটা হচ্ছে আমাদের সোহাগের গাড়ি।
না রে ভাই, সোহাগের গাড়ি ভাবলে তো হবে না। বরাবর টানাবে, বরাবর টানাবে, বা আমার ক্লিয়ার, স্লো, হালকা ক্লিয়ার। যাই হোক বন্ধুরা, আমাদের টানটা কিন্তু আজকে খুব মারাত্মক হচ্ছে, কারণ আজকে সোহাগের স্ক্যানিয়া তো ভাই জোরে চালায় না ভাই, তারপরও আজকে আমরা সোহাগের স্ক্যানিয়াকে অনেক দ্রুত টান দিচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ মারাত্মক টান যেটাকে বলা হয়। ক্লিয়ার যাবে, ক্লিয়ার যাবে, হালকা বরাবর টান, বরাবর টান। গাজারিয়া ডিসকভার হয়েছে, গাজারিয়ার এখানে আশেপাশে কে কে থাকো কমেন্টস করে বলো। গাজারিয়া ডিসকভার হয়ে আছে। আজকে আমাদের ফার্স্ট পার্ট হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ ফার্স্ট পার্ট দিচ্ছি আজকে আমরা। বরাবর টানাবে, হালকা বেড়ে যেতে হবে, ক্লিয়ার, হালকার পথে যাবে, হালকার পথে যাবে, ক্লিয়ার, খেয়াল করে যেতে হবে, খেয়াল করে যেতে হবে, কোনো তাফালিং করা যাবে না। হালকার উপর দিয়ে উড়া দুরা টানাবে, বরাবর টানাবে, হালকা বেড়ে যাবে, ক্লিয়ার, সাবাস ব্যাকের বেটা।
গোমতী ডিসকভার হয়ে গেছে, গোমতী, গোমতীতে কিটা কিটা আসো কমেন্টস করে বলো। গোমতী, গোমতী চলে এসেছে, গোমতীর ভাইরা হাত তোলো, হাত তোলো, গোমতী পার হচ্ছি।
আস্তে বামার বামার বামার, বাম দিয়ে যা, বাম দিয়ে যা, বাম দিয়ে যা, ক্লিয়ার। শ্যামলী বৌদিকে আমরা ওটি দিয়ে গেলাম ভাই। আজকে চালানো কিন্তু খুব তাফালিং মাফালিং দিয়ে টান হচ্ছে আস্তে, স্লো ব্রেকে বা হালকা ভাই। ওই ডান দিকের রাস্তাটাতে ভাই কখনো ভুল করে যেও না ভাই, ওটা দিয়ে গেলে ভাই কোনোভাবে ওটি দিতে পারবে না। এই রাস্তাতে তো ওটি দেওয়ার একটা চান্স আছে, কিন্তু ওই রাস্তাতে ভাই ওটি দেওয়ার কোনো চান্স নাই। আমরা এখন দাউদকান্দি ব্রিজের উপর আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ কে কে দাউদকান্দি ব্রিজের আশেপাশে থাকো কমেন্টস করে বলো। কিন্তু বন্ধুরা চেষ্টা করে যাচ্ছি তোমাদের রিকোয়েস্ট রাখার জন্য, কিন্তু তারপরেও কিন্তু মন রাখতে পারছি না ভাই, কি করবো ভাই সাব, এত লোকের কমেন্টস। ইনশাল্লাহ আমি চেষ্টা করে যাচ্ছি, তোমাদের ভিডিও আসতেছে, আসবে আসবে, এটাই হচ্ছে কথা ভাই। দাউদকান্দি ডিসকভার হয়ে আছে বন্ধুরা, দাউদকান্দির আশেপাশে কে কে থাকো অবশ্যই কমেন্টস করে বলো। কিন্তু দাউদকান্দি আমরা পার হয়ে গেলাম বন্ধুরা, আসতে বরাবর যাবে, বরাবর টাকিস, ক্লিয়ার রেখে যাবে, ক্লিয়ার রেখে যাবে, হানি বটি যাবে, ক্লিয়ার। লাল সবুজের গাড়ি আছে, খেয়াল কর।
ওকে ওস্তাদ, ওকে ওকে।
আস্তে খাজা আছে,
ওরে ওস্তাদ আজকে যা টান দিচ্ছি,
আস্তে হালকা হালকা বেরো যা, বেরো যা, বেরো যা, বেরো যা, clear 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 clear. ও রে ভাই রে ভাই,
কি গুতা খেলাম, কার সাথে খেলাম, ও মা রে, পিছনে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে ওস্তাদ।
যাক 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 যাক, তুই টান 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 টান। যাই হোক আমরা একটুখানি ঝামেলা করে ফেলছি, যাই হোক আমরা কাটা এখান থেকে বেরোয় আসতে পারছি ভাই, আমাদের কেউ ধরতে পারিনি ভাই, ধরার চান্স দেয়নি। আমরা আস্তে আস্তে ক্লিয়ার, স্লো যাবে, স্লো যাবে, ক্লিয়ার, হালকার মধ্যে হালকা বেড়ে যা। অনেকগুলো গাড়িকে ওটি দিয়ে দিলাম 301 কিলোমিটার ভাই। অনেক দ্রুত চালাচ্ছি বলে ভাই রাস্তা কমে যাচ্ছে ভাই। আমরা চেষ্টা করছি যত রাস্তা কমানো যায় ভাই, যত রাস্তা কমানো যায়। আস্তে বরাবর টানা যাবে, ক্লিয়ার ক্লিয়ার। ঝিনাইদহ লাইনের গাড়ি আছে, জেল। আস্তে গৌরীপুর, গৌরীপুর চলে আসছি। গৌরীপুরের আশেপাশে কে গেছে কমেন্টস করে বলো কিন্তু। ও রে ভাই রে শয়তান ব্রো।
হ্যাঁ ওস্তাদ, কুতো মাথা খেয়ে ফেললাম।
আমরা এখন গৌরীপুরের এখানে আছি বন্ধুরা, গৌরীপুর ছাড়াবো আমরা এখন। আস্তে ক্লিয়ার, জেআর এর গাড়ি, আস্তে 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 বড় বড় গাড়ি ক্লিয়ার, স্লো। বাম খেয়াল রাখ, বাম খেয়াল রাখ, বাম খেয়াল রাখ।
আরে শালার বাইকার, হ্যাঁ বুড়ো বাইকার মোটরসাইকেল চালাচ্ছে কি আরামসে আরামসে চালাচ্ছে।
আমরা এখন জেআরকে ওটি দিয়ে গেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ ওয়ান জের গাড়িকে ভাই কাউকে আমরা ছাড় দিচ্ছি না ভাই, উড়াদুরা টান দিয়ে কিন্তু আমরা বের হয়ে যাচ্ছি, কাউকে ছাড় দিব না ইনশাল্লাহ। মাইন্দ্রাত ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি আজকে আমরা ঢাকা থেকে চিটাগাং। আজকে আমাদের ফার্স্ট পার্ট, এটা ফার্স্টেই বলে নিচ্ছি। যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0 boss gamer channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই এই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি কিছু মেরে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। কে কোথায় থাকো ভাই, কার ঈদ কেমন করলো এটা অবশ্যই কমেন্টস করে বলো কিন্তু বন্ধুরা। সবাই তোমরা ঈদে বাড়ি আসছো কিনা সেটাও আমাদেরকে কিন্তু বলো, মানে আমাদের তোমাদের সেকেন্ড হোমে চলে আসছো কিনা ভাই সেটাও কিন্তু কমেন্টস করে বলো। আস্তে সাকুরার গাড়ি এ রোডে কি করে,
আরে সাকুরা তুই এটা কি করিস ভাই? এই জায়গায় দুর্বল সাকুরা।
আমাদের দরকার ভাই সাকুরারে।
ঠিক বলেছেন
ঢাকা এক্সপ্রেসের গাড়ি আছে বন্ধুরা, তাই সেটাকে আমরা ওটি দিয়ে গেলাম। এস আলমের গাড়ি, সামনে দুই দুটো ট্রাক,
ওস্তাদ, এইসব বলে লাভ নাই, এগুলাকে আমি ঠিকই ওটি দেবো।
যা যা বেরো যা।
হ্যাঁ ট্রাক ভাই, এ ট্রাক ভাই, এ মামা।
আমরা হোটেলগুলোর কাছে চলে আসছি, কিন্তু কোনো হোটেলে আমরা এখন বিরতি দেবো না ভাই, বিরতি দেওয়ার সময় নাই, আমাদেরকে যেতে হবে অনেক দূর, প্রায় 280 কিলোমিটার। এখনও এখান থেকে চিটাগাং শহর 280 কিলোমিটার, তার মানে বুঝতে পারছো কত দূর বাকি ভাই, কত দূর, কত দূর ভাই চিটাগাং শহর। কত সময় লাগবে, 3 ঘন্টার মতো সময় লাগবে বন্ধুরা। ভালো করে দেখতে পাচ্ছ, কিছু করার নাই। আমরা ফার্স্ট পার্ট কোথায় শেষ করবো তাও জানি না, কিন্তু ভিডিওটা দিয়েই যাচ্ছি। কত বড়, অনেক এতক্ষণ অনেকক্ষণ হয়ে গেছে আমাদের ভিডিওটা। আমরা কোনো জায়গায় কাট পিস করি না বলে ভাই ভিডিওগুলো এত বড় হয়। আমরা যদি কাট পিস করে করে ভিডিও দিতাম তাহলে ভিডিও ছোটো করে ফেলতে পারতাম।
যা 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 যা। এলিটোগঞ্জ ডিসকভার হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ এলিটোগঞ্জ। হর্ন দিয়ে তো এলাকা গরম করে দিলি।
কি করব, ভাঙড়ি ইগল, ইগলের যে বর্তমান অবস্থা তাতে আর ভাঙড়ি চালা আর কি চালাবে।
অপু অপু
নাবিল, নাবিল ভাই মনে হয়।
ক্লিয়ার। সরকার খেয়াল করে, খেয়াল করে, ন্যাশনালের গাড়ি খেয়াল করে যাবে। 268 কিলোমিটার দূরে আছে বন্ধুরা। ভাই অনেক দূরের পথ বন্ধুরা, দেখতে পাচ্ছ, কিছু করার নাই, তারপরেও আমাদেরকে শেষ করতে হবে ভিডিওটা আস্তে আস্তে। সেজন্য দেখো না কোনো জায়গায় কোনো বিরতি দিচ্ছি না, একেবারে টান দিয়ে চলে যাচ্ছি। যা যা যা, ক্লিয়ার।
কি ব্যাপার, গাড়ির স্পিড কমে গেল কেন ওস্তাদ?
আমি কীভাবে বলবো গাড়ির স্পিড কমে গেল কেন? কুটুম্বাপুর চলে আসছি ভাই। কুটুম্বাপুরের আশেপাশে কে কে থাকো অবশ্যই কিন্তু কমেন্টস করে বলো কিন্তু বন্ধুরা। আমরা কুটুম্বাপুরের এখানে আছি, অবস্থান করতেছি। কুটুম্বাপুর ডিসকভার হয়ে গেল, এখন আমরা কুটুম্বাপুরের উপরে চলে যাচ্ছি। আস্তে খেয়াল করে, বরাবর হালকা টেনে যাবে। ট্রাক আছে কিন্তু সাধারণত ট্রাক আছে, হালকা হালকা যা, হালকা হালকা যা। ফার্স্ট পার্ট আমরা যে কোথায় শেষ করবো বুঝতেই পারতেছি না। আর একটু কিছু দূর যাওয়ার পরে আমরা আমাদের ফার্স্ট পার্টটা শেষ করে দেবো। আজকে আমরা সোহাগের স্ক্যানে নিয়ে যাচ্ছি বন্ধুরা। মাইন্ত্রা ভাই নাকি ভাইয়ের নাম ভুলেই যাচ্ছি ভাই, মায়ের নামটা মোটামুটি আমরা উল্লেখই করতে। আস্তে আস্তে হালকা এসআইয়ের গাড়ি আছে, খেয়াল করে বেরো যা, বেরো যা, বেরো যা, ক্লিয়ার।
চান্দিনা ডিসকভার হয়ে গেছে। চান্দিনার আশেপাশে কে কে আছে কমেন্টস করে বলো। চান্দিনা, চান্দিনা চলে আসছি, চান্দিনা। হালকা হালকা যাবে যাবে যাবে, বরাবর রাখিস। টান দে টান দে টান দে টান দে ভাই, টান দে। ডাইনে টিকা থাকবে। যা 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 যা, ক্লিয়ার। চান্দিনা পার হয়ে গেলাম বন্ধুরা, এখনো 235 কিলোমিটার দূরে আছি আমরা। আস্তে
আমি শয়তান বড় বলে দেখেন কিভাবে কতটা রিস্ক নিয়ে কিন্তু আমি বেড়ায় বেড়ায় চালায় চালায় নিয়ে যাচ্ছি, কিন্তু কোনো থামাথামি করতেছি না, উড়া দুরা টান যেটাকে বলে সেটাই দিয়ে যাচ্ছে কিন্তু।
আস্তে আস্তে, হালকা হালকা, ক্লিয়ার। যা যা যা, ক্লিয়ার। যাই হোক বন্ধুরা, নিমসার চলে আসছি। নিমসারের আশেপাশে কে কে থাকো অবশ্যই কমেন্টস করে বলো। কিন্তু নিমসারের উপর দিয়ে আমরা চলে যাচ্ছি। নিমসার এই জায়গাটার নাম। তাজমহলের ছোটো ভাই নূরমহল, নূরমহল হোটেল নূরমহলকে দেখা যাচ্ছে ভাই। নূরমহলে আমাদের থামাথামি করার কোনো ইচ্ছা নাই, ডাইরেক্ট একেবারে চলে যাবো বন্ধুরা। পরবর্তীতে চিটাগাংয়ের আশেপাশে যদি কোনো হোটেল থাকে সেখানে থাকা দেবো ভাই। একবারে তো ভিডিওটা দেওয়া যাবে না ভাই, আজকে আমরা ভিডিওটা বড় করতে বড় হয়ে যাচ্ছে, কতক্ষণ পর্যন্ত যেতে পারি এটা হচ্ছে কথা। আসতে ক্লিয়ার। সাকুরার নতুন গাড়ি বন্ধুরা, এটাকেও আমরা ওটি দিয়ে গেলাম, ক্লিয়ার। ঢাকা এক্সপ্রেসকে ওটি দিয়ে গেলাম বন্ধুরা।
ওস্তাদ আর কত দূর চাল লাগবে?
যা যা, আর কিছু তো যা, ক্লিয়ার। স্লো যাবে, স্লো যাবে, স্লো যাবে, হালকা বেড়ে যা। বিরতি, হোটেল বিরতির সামনে দিয়ে আমরা চলে যাচ্ছি।
কোনো ডাকাডাকিতে কাজ হবে না।
আমরা কুমিল্লার কাছে আছি একদম, আমরা ময়নামতির কাছে আছি।
বাম সাইডের ম্যাপে ময়নামতি ডিসকভার হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ ময়নামতি চলে আসছি। ময়নামতির আশেপাশে কে কে থাকো অবশ্যই কিন্তু কমেন্টস করে বলো বন্ধুরা।
এই জায়গায় কি শেষ করবেন?
আরে না, একটু যাই, যত কিলো শেষ হবে ভাই তত আমার জন্যই ভালো।
ওরে আল্লাহ, কোথায় যে শেষ হবে না কিলো সেটাই তো বুঝতে পারতেছি না।
স্লো, এদিকে রাস্তা বেশ খারাপ বন্ধুরা, দেখতে পাচ্ছ। আস্তে যা, আস্তে যা। ও
হে ভাই, দোষ ছিল কার কও দি? SPL ভাই, এ তুই কিভাবে ঢুকাস গাড়িটা ঠিক মতন ঢুকা দিয়ে না।
যা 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 যা, আস্তে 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 ঢুকাইতে গাড়ি, বেরোয় যা। আমরা হানিফকে ওটি দিয়ে গেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর এখন আমরা এই জায়গায় আমাদের ফার্স্ট পার্টটা শেষ করবো। এই হোটেলটার নাম কি?
এটা তো লাল সবুজের ডিপো।
এটা দে হোটেল বিরতি। তো বন্ধুরা এই হোটেলটার নাম জানি না, যাই হোক বন্ধুরা এই হোটেলটায় আমরা বিরতি দিলাম। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আমাদের ফার্স্ট পার্ট আমরা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো। মাইনফ্রাত ভাই ভালো থাকবেন। আপনার রিকোয়েস্টে আমরা ঢাকা থেকে চিটাগাং উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমাদের ফার্স্ট পার্ট এখানে শেষ করে দিলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই একটু কমেন্টস করে বলবেন কিন্তু। আল্লাহ হাফেজ।